স্বর্গীয় মানিক উপাধ্যায়ের স্মৃতিতে এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করল বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস। এই টুর্নামেন্টের চূড়ান্ত খেলায় গতকাল রবিবার মুখ্য অতিথি রূপে স্থানীয় বিধায়ক বিধান উপাধ্যায়ের সাথে উপস্থিত ছিলেন সুদেষ্ণা মুখার্জি, বাংলা চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেত্রী পূজা ব্যানার্জি, বিশিষ্ট ফুটবলার মেহতাব হোসেন ও অন্যান্য অতিথিবর্গ।
আপনাদের পরিবারের একটা, তার জন্য উৎসবের চেহারা নিয়েছে।
Very close to my heart, obviously নিজের পরিবারের বলে, প্লাস মানুষকে আপনি দেখতেই পাচ্ছেন কিরকম উত্তেজনা চারিদিকে। ক্রাউড পুলিং একটা ফ্যাক্টর সবসময় কিন্তু ফুটবলের একটা you know, বৈশিষ্ট্য। মানুষ দিক আপ- মানে দেখুন, গাছের ওপর টেরেস থেকে সবাই কিভাবে, মানে speaks volume. I mean, football বা ক্রিকেট, আমি দুটো খেলাই খুব ভালোবাসি, বাট ফুটবল বাঙালির গর্ব ফুটবল যেটাকে বলি আমরা। খুব ভালো লাগে প্রত্যেক বছর এখানে এসে, অ্যান্ড হোপফুলি প্রত্যেক বছর এটা আরো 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 উন্নত হোক, খেলার টানে মানুষ আরো আসুক এবং সবাই ভালো থাকুক, আনন্দে।
আসানসোলের ফার্স্ট লেডি হিসেবে আপনাকে একটা প্রশ্ন করছি, নারী শক্তির উত্থান ছাড়া কোনো সমাজ ব্যবস্থা সচল হতে পারে না বা মজবুত হতে পারে না। এই নারী সমাজের প্রতি আপনার আহ্বানটা কি?
সিঙ্গেল ওয়ান লাইনে বলবো, empowered women should empower women.
আচ্ছা।
আমি নিজের সাথে সাথে যদি আমি আরো চারজন মহিলাকে নিজের সাথে সাথে তাদের গ্রোথে কন্ট্রিবিউট করতে পারি, I think প্রত্যেকটা মহিলার তাই উচিত। আফটার অল এখনো কিন্তু এটা পুরুষতান্ত্রিক সমাজ আমাদের এখানে। তার মধ্যে যখন আমরা ইকুয়ালিটি নিয়ে কথা বলি, জেন্ডার ইকুয়ালিটি নিয়ে, I feel এটা মানুষের এখন অবশ্য উইথ টাইম জিনিসটা মানে জিনিসটা সবার মধ্যে আসছে আসছে এবং পুরুষরাও আজকের দিনে কিন্তু এটাকে মানে যে মহিলা ছাড়া আজকের দিনে উন্নতি সম্ভব নয়।
সম্ভব নয়।
সো আমি অবভিয়াসলি আহ্বান করবো প্রত্যেকটা মহিলাকে যে নিজের সাথে সাথে আরো চারজনকে নিয়ে যদি তারা এগোতে পারে, it's going to be huge example.
এটা বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস হচ্ছে এবং আমি মানুষকে যেভাবে এখানকার দর্শক, এখানকার ফুটবল প্রেমীরা মানে উৎসাহ যোগান করে এখানে খেলাটা দেখার জন্য, তো তাদেরকে আমার অনেক অনেক অভিনন্দন রইল এবং বারাবনি ব্লক তৃণমূল ধন্যবাদ আমার।
কুলটি থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।